নমস্কার বন্ধুরা, আমি মিঠু দাস বৈরাগ্য, Bairagya Barir Rannagar আপনাদের সকলকে স্বাগত। আজকে দেখুন আমি একটা টাটকা ইঁচড় আর চিংড়ি মাছ নিয়ে হাজির হয়ে গিয়েছি রান্নাঘরে। এই ইঁচড়টা নিয়ে এসেছে আমাদের যেখানে গাছ বিক্রির জন্য কাউন্টার করেছে, সেখানে বাগান থেকে গাছটা গাছের থেকে পেড়ে নিয়ে এসেছে ইঁচড়টা একদম টাটকা, আর মাছটা বাজার থেকে কিনে নিয়ে এসেছে। আমি এবার প্রথমেই চিংড়ি মাছটা বেছে নেব, তারপর ইঁচড়টা কেটে নেব। আপনারা আমার সঙ্গে থাকুন, আসুন রান্নাঘরে যাই। প্রথমেই আমি মাছগুলো বেছে নিয়েছি। মাছের ঠিক উপর দিকে দেখুন যে কালো একটা সুতোর মতো আছে, ওইটাকে তুলে নেব। এই দেখুন সেফটি পিন দিয়ে বার করে নিলাম এটা। এই দেখুন একই রকমভাবে সব মাছগুলো এরকমভাবে বেছে নেবো পরিষ্কার করে। মাছটা বেছে ধুয়ে নিয়ে চলে এসেছি। এবার লবণ, হাফ চামচ লবণ আর হলুদ মাখিয়ে নেব। মানে তিনশো গ্রাম মাছ আছে। লবণ হলুদ মাখিয়ে নিলাম। এবার ঢাকা দিয়ে রেখে দিই, তারপর আমি ইঁচড়টা বানিয়ে নেব। লবণ হলুদ মাখিয়ে হাতটা আমি ধুয়ে নিলাম। এবার ইঁচড়টা বানাবো। ইঁচড়টা বানানোর আগে আমি বাটিতে একটু তেল লাগিয়ে নেব, আর আমার হাতে একটু তেল লাগিয়ে নেবো, তাহলে আটাটা হাতে লাগবে না। বাটিতে আটা লাগবে না, তার জন্য আমি বাটিতে একটু তেল লাগিয়ে দিলাম। এই তেল হাতটা এবার বটিটাতেও লাগিয়ে দিলাম, তাহলে আটাটা বটিতে হাতে বাটিতে কিছুতেই লাগবে না। এবার বাটিতে জল নিয়ে নিই।
ইঁচড়টা আমি এরকমভাবেই কাটবো, কারণ এতটা বড় ইঁচড় তো সবটা লাগবে না। আবার আগামীকাল কিছু একটা রেসিপি বানানো যাবে।
বাহ,
দেখুন কি সুন্দর সাদা একদম টাটকা,
দারুণ রস হয়েছে, দারুণ রস হয়েছে না?
হ্যাঁ আঠা বেরোচ্ছে। আমি ছোট ছোট করে ফালি করে নিই। এবার মাঝের এই অংশটা কেটে বাদ দিয়ে দেবো। ইঁচড়ের এই অংশটা সিদ্ধ হতে খুব দেরি হয়, ওই জন্যই এটাকে ফেলে দিতে হয়। এবার মোটা করে ছাড়িয়ে নেবো। এই দেখুন, জলের সঙ্গে একটু হলুদ দিয়ে দিই, তাহলে ইঁচড়ের রংটা সাদা হয়ে থাকবে, কালো রং হবে না। খুব ছোট করে কাটবো না, দেখুন মাঝারি সাইজ করে কেটে নিয়েছি। খুব ছোটও কাটবো না, খুব বড় করেও কাটবো না। এরকমভাবে সব ইঁচড়টাই আমি কেটে নেবো। ইঁচড়টা যতটা লাগবে আমি পরিমাণ মতো বানিয়ে নিয়েছি। দেখুন এটা আমি আর নিলাম না, এটাও থেকে গেল। আগামীকাল আবার এটা দিয়ে একটা নতুন কিছু রেসিপি বানাবো। এবার আমি ইঁচড়ের খোসাগুলো তুলে ফেলে হাতটা পরিষ্কার করে আসি, আটা লেগে গিয়েছে। আর একটু সর্ষে তেল দিয়ে পরিষ্কার করে ধুয়ে নেবো। এটা মুছে দিলে এটা পরিষ্কার হয়ে যাবে। এবার উনুন ধরিয়ে নিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে এবার আলুটা একটু সিদ্ধ করে নেবো। জল সিদ্ধ আলু দিয়ে দিলাম। ইঁচড় থেকে আলুগুলো একটু ছোটো সাইজ করে দিয়েছি, দেখুন ডুমো ডুমো করে আলুগুলো দিয়েছি।
গাছের গাছের নারকেল দেখুন শুকিয়ে পড়ে গিয়েছে, নারকেলগুলো খারাপ হয়ে গিয়েছে, ভালো জ্বালানি হয় এগুলো। আর এই ইঁচড়ের Eachor Chingri বানাইতে কি কি উপকরণ লাগবে সে উপকরণগুলো একটু দেখে নিন। এখানে তিনটে টমেটো আমি শিলে বেটে নিয়েছি, আমার মিক্সি খারাপ হয়ে গিয়েছে। একটা টমেটো এখানে আমি খালি করে নিয়েছি। আছে চিনি, হলুদ, সর্ষের তেলেই রান্নাটা করব। সর্ষে তেল, লবণ, এখানে নিচ্ছি পাঁচ ফোড়ন, দুটো তেজপাতা, শুকনো লঙ্কা তিনটে নিয়েছি, গাওয়া ঘি, আর এটা আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা, মৌরি আর শুকনো লঙ্কা, ধনে আর শুকনো লঙ্কা বাটা, আর এটা জিরে বাটা। আর এখানে আছে ভাজা মশলা গুঁড়ো বলতে ধনে, জিরে, মৌরি ভাজা করে আমি গুঁড়ো করে নিয়েছি। দুটো লঙ্কা দিয়েছি এর সঙ্গে, নিয়ে একদম শিলে আমি বেটে গুঁড়ো করে নিয়েছি। আর এখানে আছে গরম মশলা গুঁড়ো, এলাচ, লবঙ্গ, দারচিনি, গোলমরিচ দিয়ে আমি গুঁড়ো করে রেখেছি। আলুটা একটা আমি ঢাকা দিয়ে দেবো, তাহলে তাড়াতাড়ি একটু সিদ্ধটা হয়ে যাবে। আলুটা পাঁচ মিনিট মতো আমি সিদ্ধ করে নিলাম। এবার তুলে নেবো আলুটা। এই জলে আবার একটু জল দিয়ে দিলাম, ইঁচড়টা একটু সিদ্ধ করে নেবো পাঁচ মিনিট। ইঁচড়টা আবার ঢাকা দিয়ে সিদ্ধ করে নিই। বেচড়ের ঢাকনাটা খুলে দেখি, পাঁচ মিনিট হয়ে গেল ইঁচড়টা ভাপানো। ইঁচড়টা তুলে নিই এবার।
কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, এবার চিংড়ি মাছগুলো ভেজে নেবো।
তেল গরম হয়ে গেছে। হ্যাঁ,
চিংড়ি মাছ খুব বেশি ভাজবো না, ভাজলে শক্ত হয়ে যায়, হালকা করে একটু ভেজে নেবো, তারপর মাছগুলো তুলে নেবো। আজকে আমি চিংড়ি করছি নারকেলের মালা দিয়ে আর নারকেলের খোলা দিয়ে। দেখুন উনুন এত জ্বলছে, এই নারকেলের মালু যদি দেওয়া হয় দারুণ জ্বলে উনুন। আজকে আমি এই রান্না এ দিয়ে রান্না করবো, আজকে এটাই আমার জ্বালানি। মাছটা ভাজা হয়ে গেছে, দু মিনিট নাড়াচাড়া করে নিলাম, এবার তুলে নিই। গরম তেলে শুধু একবার দেওয়া, চিংড়ি মাছ বেশি ভাজলেই শক্ত হয়ে যাবে। এবার কড়াইয়ে তেল দিয়ে দিই,
নারকেল মালুয়ে জোর দেখো,
দারুণ জলে। এবার প্রথমে আমি আলুগুলো কষে নিই। বাবা শব্দটা
বারুদ পুড়লে এরকম আওয়াজ হয় না, ফরফর ফরফর করে।
হুম হুম আলুটা কষা হয়ে গেছে দেখুন লাল করে, এবার তুলে নিচ্ছি আলুটা।
আর একটু কড়াই তেল দিয়ে দিই। এবার ইঁচড়টা কষে নেবো। এবার ইঁচড়গুলো কষে নিই, তেল গরম হয়ে গেছে। ইঁচড়টা কষে নিয়েছি, এবার আমি তুলে নেবো। প্রচন্ড রোদ এখানে, তো রোদ গরম। তেল দিয়ে দিচ্ছি করে গরম হয়ে গেছে। এবার পাঁচফোড়ন দিয়ে দিচ্ছি প্রথমে, তারপর দুটো শুকনো লঙ্কা, দুটো তেজপাতা দিয়ে দিলাম। এবার আদা বাটাটা দিয়ে দিচ্ছি, কাঁচা লঙ্কা, আদা বাটা, ধনে বাটা, জিরে বাটা দিয়ে দিলাম। বেটে রাখা টমেটোটা দিয়ে দিচ্ছি। ভালো করে মশলাটা ভেজে নেবো। এবার এক চামচ হলুদ দিয়ে দিলাম। এবার কাশ্মীরি লঙ্কা গুঁড়োটা দিয়ে দিলাম।
এক চামচ চিনি নিয়েছি, চিনিটা দিয়ে দিলাম। মশলাটা দেখুন ভালো করে ভেজে নিয়েছি, তেল ছাড়তে শুরু করেছে। আমি এবার আলু ইঁচড় দিয়ে দেবো। আলু ইঁচড় একসঙ্গে দিয়ে আমি মশলার সঙ্গে নাড়াচাড়া করব। আমি ফালি করে রেখেছি, সেই টমেটোটা দিয়ে দিচ্ছি। মশলাটা ভালো করে কষে নাড়াচাড়া করে নিলাম। দেখুন পেঁয়াজ রসুন ছাড়া এই Eachor Chingri খুবই খেতে ভালো হয়। আমাদের বাড়িতে পেঁয়াজ রসুন ছাড়াই রান্না হয়, ভোজে টোজে সব কিছুতেই পেঁয়াজ রসুন ছাড়া রান্না খেতে খুবই ভালো লাগে। আপনারা এভাবে বানিয়ে খেয়ে দেখবেন, কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লাগলো। এবার জল দিয়ে দিই, নুন দিয়ে দিই। এবার ইঁচড় আলুটা সিদ্ধ হয়ে যাক, রান্নাটা হয়ে গেলে তারপর আমি মাছটা দিয়ে দেবো। ইঁচড়টা রান্না হয়ে গেছে। এবার আমি যে ভাজা গুঁড়ো মশলাটা করে রেখেছিলাম, ধনে জিরে মৌরি আর শুকনো লঙ্কা, এই গুঁড়োটা আমি এবার দিয়ে দিচ্ছি উপরে ছড়িয়ে। গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম। এবার আমি চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছি, ভেজে রাখা চিংড়ি মাছ দিয়ে দিলাম।
বন্ধুরা, Eachor Chingri হচ্ছে, তাই আমি আজকে আর ঘিটা এখানে দিলাম না। ঘিটা আপনাদের দেখিয়েছিলাম দেওয়ার জন্য, কিন্তু ঘিটা ব্যবহার করলাম না। আজকে Eachor Chingri আমি এবার নামিয়ে নেবো। হয়ে গেছে রান্নাটা। পেঁয়াজ রসুন ছাড়াই Eachor Chingri রান্না হয়ে গেছে। এবার আমি Eachor Chingri নামিয়ে নিচ্ছি। পেঁয়াজ রসুন ছাড়া Eachor Chingri বানানো হয়ে গেছে। দেখুন, আপনারা এইভাবে Eachor Chingri বাড়িতে বানিয়ে খান আর কমেন্ট করে জানান আপনাদের কেমন লাগলো। লাইক শেয়ার করুন, অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন। পরের ভিডিওতে আবার দেখা হবে। নমস্কার, ধন্যবাদ।